ওয়ালাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ হতে চলে যাচ্ছে Honda Hornet double disc LED headlight, তৈরি সন 21 ছিল, রেজিস্ট্রেশন 21, ট্যাক্স টোকেনের মেয়াদ ছিল 25 পর্যন্ত, 25-এর শেষ পর্যন্ত। আমরা বাইকটা বিক্রি করলাম। এই যে বড় ভাইয়ের নিকট, কোথা থেকে আসছেন ভাই?
আমরা উল্লাপাড়া আসি।
ভাই আসছে উল্লাপাড়া। আপনি কি তাওসিফ মোটরসের ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
বাইকটা কেমন পাইলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় ভিউয়ার্স, বাইকটা কিন্তু আমরা বিক্রি করলাম মাত্র 1,26,500। 1,26,500 টাকা বিক্রি করা হলো Honda Hornet double disc LED headlight, registration কিন্তু 25-এর শেষ পর্যন্ত, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। আমরা এখন এই বাইকের কাগজপত্র বুঝে দেবো। তাওসিফ মোটরস হইতে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো বুঝিয়ে দিলাম। এই বাইকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন ভাইয়ের নিকট বুঝিয়ে দিলাম, আর এই বাইকের চাবি আমরা বুঝিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরসের পাশে থেকে তাওসিফ মোটরসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দেবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরসে কিন্তু এখনও হিউজ পরিমাণ একদম নতুনের মতো সবগুলো বাইক কিন্তু আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।